চলেন, এখন আমি আমার দাদির সাথে প্র্যাঙ্ক করব। ওই গ্র্যানি, আমার একটা বন্ধু তোমার লগে কথা কইব না, একটু কথা কও।
না।
আরে একটু কথা কও।
দে, নটকা নিয়ে আসি একটু পর পর।
আরে হুম, যা।
হ্যালো।
Hey there.
হ্যাঁ।
I'm here. Let me know if there's anything I can do for you.
কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ। হ্যাঁ।
সবকিছু ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, ঠিকঠাকই চলতাছে। তোমার মা বাবা কেমন আছে?
তাদের সবাই ভালো আছে। এটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ। আইসো। আইসো একদিন আমাগো বাসায়। পড়ালেখা ঠিকঠাক মতো কইরো। আমার নাতিন তো হ্যাঁ, ফাঁকি দেয় পড়ায়।
অবশ্যই। হ্যাঁ, সেটা তো খুবই মজার ব্যাপার। নাতি নাতনি তো সবসময় না কেন নানার কাছে একটু আলাদা মেজা কিছু করে রাখে।
হ্যাঁ।
এটা শুনে খুব ভালো।
মা বাবারে নিয়ে আইসো একদিন।
অবশ্যই, আমি চেষ্টা করব সবকিছু ঠিকঠাক রাখতে। তোমার যদি আর কোনো কিছু লাগে, বিদায় জানাই।
আচ্ছা। আচ্ছা, এই যে নাও। কত পর পর নোটটা নিয়ে আয়।